সেবা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ধরেন স্টার্ট হয়েছে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বাংলাদেশ দল দুবাইয়ের উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন এবং আমরা একটু আগে দেখেছিলাম মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত তারা বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেছেন। একে একে অন্য ক্রিকেটাররাও আসছেন, একে একে অন্য ক্রিকেটাররাও আসছেন। হ্যাঁ, মুশফিকের কাছে ভক্তদের আবদার, মুশফিক ভাই ট্রফিটা লাগবে। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের হতে পারে এটাই শেষ আইসিসি ট্রফি, যেহেতু নেক্সট আইসিসি ট্রফি 2027 সালে টি-20 বিশ্বকাপ। মুশফিকুর রহিম টি-20 থেকে অবসর নিয়েছেন, এরপরে আছে 2028 সালে আইসিসি ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত মুশফিকুর রহিম ততদিন হয়তো নাও খেলতে পারেন, সেই হিসেবে মুশফিকুর রহিমের জন্য এটাই শেষ আইসিসি ট্রফি এবং একই কথাটা মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে প্রযোজ্য। তো সেই দিক থেকে আসলে আমরা বলতেই পারি যে আসলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের জন্য শেষ সুযোগ। বাংলাদেশের যেই ক্রিকেটের সোনালী অধ্যায় যাদের হাত ধরে শুরু হয়েছিল, সেই পঞ্চপাণ্ডবদের দুজন মাত্র জাতীয় দলে আছেন, তারাও এই টুর্নামেন্টের পর হয়তো অবসর নিতে পারেন, আর অবসর না নিলেও না, এটাই তাদের শেষ আইসিসি ট্রফি। তো সেই ক্ষেত্রে আসলে এই টুর্নামেন্টটা তারাও নিশ্চয় চাইবে যে স্মরণীয় করে রাখতে। সেই জায়গায় আসলে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের কাছে প্রত্যাশাটা একটু বেশি থাকবে। বাংলাদেশের এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটা যদি একটু দেখি, যে অভিজ্ঞতা এবং তারুণ্যের সমন্বয় আসলে দুটোই আছে, অভিজ্ঞতা এবং তারুণ্য দুটোই আছে। আমরা যদি বলি তানজিদ হাসান অভিজ্ঞতা এবং তারুণ্যের সমন্বয় এবারের দলটি গঠন করা হয়েছে। বাংলাদেশ দল পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবে 17 ফেব্রুয়ারি এবং ভারতের বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচটা খেলবে 20 ফেব্রুয়ারি। বিমানবন্দরের সামনে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন, অনেকে এসেছেন বাংলাদেশ দলকে শুভকামনা জানাতে। আসলে বাংলাদেশের ক্রিকেট ফ্যান ব্যাচ নিয়ে কিছু না বললেই নয়, আসলে বাংলাদেশ দল হারুক কিংবা জিতুক তারা সবসময় তাদের পাশে থাকে। এবং একই কথা বলতে হয় গণমাধ্যম কর্মীদের কথাও, বাংলাদেশ দল সবচেয়ে খারাপ খেললেও গণমাধ্যম কর্মীরা তাদের পাশে থাকেন এবং সবচেয়ে ভালো খেললেও তাদের পাশে থাকেন। কিন্তু আসলে পেশার খাতিরে পাশে থাকতে হয় বলে অনেকে তাদেরকে সেই ধন্যবাদটা দেয় না, কিন্তু আসলে তারাও একটা ধন্যবাদ প্রাপ্য, কিন্তু সেটা আসলে অনেকে স্বীকার করেন না, উল্টো আসলে তাদেরকে ব্লেম দেওয়া হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মী এবং ভক্তরা বাংলাদেশের ক্রিকেটারদেরকে শুভকামনা জানানোর অপেক্ষা করছেন। কি পরিমাণ ভিড় 6 নম্বর গেটের সামনে দেখতে পাচ্ছেন আপনারা, যে এত পরিমাণ ভিড় এখানে জমে আছে ক্রিকেটারদেরকে দেখার জন্য, এক নজর দেখার জন্য। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন শুধুমাত্র ক্রিকেটারদেরকে এক নজর দেখার জন্য। এমন ফ্যান বেজ আসলে খুব কম দেশে আছে, কিন্তু সেই ফ্যানদের আক্ষেপ এখন পর্যন্ত একটা আইসিসি ট্রফিও জিততে পারেনি বাংলাদেশ দল। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজারা কি আসলে অনেকে এর মধ্যে ঝরে গেছেন, বাকি যারা আছেন তারাও কি আসলে আইসিসি ট্রফিবিহীন তাদের অধ্যায়টা শেষ করবেন? একটা আইসিসি ট্রফির আক্ষেপ বাংলাদেশ ক্রিকেটারদের, বাংলাদেশের ভক্তদের কবে গুছবে আসলে? এবারের দলটা কিন্তু আসলে দল নিয়ে আহামরি প্রত্যাশা নেই, তবে একদমই যে খারাপ দল এটা বলা চলে না। আসলে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল বরাবরই ভালো করেন, এবারও ভালো করতে পারেন যদি ভারতের যেহেতু জসপ্রীত বুমরা নেই, আসলে যে বুমরা আসলে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে সে বুমরা নেই। এবার এটা বাংলাদেশ দলের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। বাংলাদেশের টেলেন্ডাররা আগে এক সময় কোনো রান করতে পারতেন না, সেই টেলেন্ডার কিন্তু এবার ভালো রান করছেন। টেলেন্ডাররা কিন্তু আসলে ম্যাচে আসলে হেল্প করছেন। তো সেই জায়গা থেকে আসলে সম্ভাবনার কথা যদি বলি, আসলে সম্ভাবনা নিশ্চয়ই আছে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের টপ অর্ডারের বিষয়টা চিন্তিত। কিন্তু বিপিএল আমরা দেখেছি, যদিও বিপিএল টি-20 ফরম্যাট, কিন্তু বিপিএল আমরা দেখেছিলাম যে তানজিদ হাসান তামিম রান পেয়েছেন, সৌম্য সরকার তিনিও আসলে রান পেয়েছেন। সেই দিক থেকে দুজনে আসলে টাচে আছেন, তাদের উপর ভরসা করাই যায়, তাদের উপর ভরসা আসলে করাই যায় যে আসলে তারা হয়তো ভালো করবেন। আর টপ অর্ডার যদি ভালো করে, আসলে টপ অর্ডারের উপরে অনেক কিছু নির্ভর করবে। টপ অর্ডার যদি ভালো শুরু এনে দিতে পারেন তাহলে বাকি কাজটা সহজ হয়ে যায়। মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিকদের জন্য আসলে পরবর্তী কাজটা সহজ হয়ে যায়। বাংলাদেশ দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা খেলবে 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে। এর আগে 17 ফেব্রুয়ারি পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে একটি প্রস্তুতি ম্যাচে। সেই প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে আইসিসির একাডেমি মাঠে। আমরা যদি বাংলাদেশ ছাড়া অন্যান্য সবগুলোকে দলকেই দেখি যে তারা আসলে ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, ম্যাচ খেলে তারা প্রস্তুতি নিয়েছেন, কিন্তু একমাত্র বাংলাদেশ দলই আসলে সেভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একটা ম্যাচও খেলতে পারেনি, শুধুমাত্র পাকিস্তান শাহিনসের বিপক্ষে একটা মাত্র প্রস্তুতি ম্যাচ খেলতে পারেন। তবে আসার কথা হচ্ছে বিপিএল এর স্পোর্টিং উইকেটে বাংলাদেশ খেলেছে। আইসিসির কথা বলি কিংবা পাকিস্তানের কথা বলি, সেখানে কিন্তু আসলে 300 350 উইকেটের খেলা হবে। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশ দল আসলে ভালো করতেই পারে, যেহেতু বিপিএল এর স্পোর্টিং উইকেটে খেলেছে, আর সেই ফ্লোটা যদি ধরে রাখতে পারে নিঃসন্দেহে আসলে ভালো কিছুই হবে। আমরা যদি অন্যান্য দলগুলোর সাথে একটু দেখি, নিউজিল্যান্ড দল, পাকিস্তান দল, ভারতের দল, বাংলাদেশ দল, তাহলে কিন্তু বাংলাদেশের যে ব্যাটিং ডেপথ সেটা কিন্তু ভালোই আছে এবং বোলাররাও ভালো করছেন। তাসকিন আহমেদ বেশ ভালো ছন্দে আছেন, সবশেষ বিপিএল এ সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন। নাহিদ রানা তিনিও ভালো বল করছেন। অন্যদিকে স্পিনাররাও, মুশতাক আহমেদ যেহেতু আছেন, মুশতাক আহমেদ অনেক অভিজ্ঞ স্পিনার, মোস্তাক আহমেদ চাইবেন যে আসলে স্পিনারদেরকে ভালোভাবে কাজে লাগানোর জন্য, তার যেই অভিজ্ঞতা, তার যে ক্যারিয়ার অভিজ্ঞতা, সেটা নিশ্চয়ই বাংলাদেশ দল কাজে লাগিয়ে পাকিস্তানে ভালো কিছুই উপহার দিতে পারবে। আর ভারতের বিপক্ষে তো বরাবরই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলে বাংলাদেশ দল, এবারও সেটি অব্যাহত থাকবে। এবং ভারতের বিপক্ষে শুধুমাত্র ক্রিকেট মাঠে না, ক্রিকেট মাঠের বাইরেও বাংলাদেশের অনেকগুলো বিষয় নিয়ে এখন উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে। আগে যেমন ভারত পাকিস্তান লড়াইটা উত্তেজনাকর হতো, ঠিক একইভাবে এখন বাংলাদেশ ভারত লড়াইটাও সেরকম হয় এবং বাংলাদেশ ভারত এটা একটা চিরপ্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, একটা রাইভাল হয়ে গেছে। সো সেই জায়গা থেকে আসলে এই ম্যাচটা উপভোগ্য একটা ম্যাচ হবে। আর পাকিস্তানের কথা না বললেই না, পাকিস্তান আসলে যদি বাংলাদেশ প্রথম ম্যাচটা ভারতকে হারাতে পারে তাহলে কিন্তু পরবর্তীতে মোমেন্টাম পেয়ে গেলে পরবর্তীতে পাকিস্তান কিংবা নিউজিল্যান্ডকে হারানো খুব বেশি কঠিন হবে না। সেই সামর্থ্যটুকু বাংলাদেশের আছে। আর পাকিস্তান যেহেতু আনপ্রেডিক্টেবল দল, তারা আসলে হারা ম্যাচ জিতে যায়, জেতা ম্যাচ হেরে যায়, তাদেরকে নিয়ে আসলে কিছু বলার নেই। তো একদমই যে সম্ভাবনা নেই উড়িয়ে দেওয়া যায় না। আসলে আমরা দেখেছিলাম 2023 বিশ্বকাপে বাংলাদেশ যখন খেলতে গিয়েছিল, বলা হয়েছিল যে আইসিসি বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে সেরা দল সেই দলটা, সাকিব আল হাসানের নেতৃত্বে সেই দল ভারতে বিশ্বকাপ খেলতে গিয়েছিল, কিন্তু সেই বিশ্বকাপটা বাংলাদেশ খুবই বাজে খেলেছিল। তো সেই জায়গা থেকে এবারের দলটা নিয়ে কিন্তু সেরকম হাইপও নেই, প্রত্যাশাও নেই। তবে আশা করা যাচ্ছে যে হাইপ নেই, প্রত্যাশা নেই, এটা একটা চাপ থাকে, বাড়তি একটা চাপ থাকে। তো সেই চাপটা এবার নেই। নাজমুল হোসেন শান্তর দল নিশ্চয়ই সেই চাপটা অনুভব করবে না। তারা আসলে ফেয়ারলেস ক্রিকেটটাই খেলবেন, ভালো ক্রিকেটটা খেলে বাংলাদেশের যারা ভক্ত আছেন তাদেরকে ভালো কিছুই উপহার দেবেন। তবে আমরা এখানে কিছু ভক্তের সঙ্গে কথা বলেছিলাম যে আসলে বাংলাদেশ অন্য ম্যাচগুলো হারুক কিংবা জিতুক, ভারতের বিপক্ষে ম্যাচটা চায় যে বাংলাদেশের ভক্তরা, তারা সেই ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হোক এবং সেই ম্যাচটা বাংলাদেশ দল জিতুক সেটাই চায়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 6 নম্বর গেটের সামনে। আমরা দেখেছিলাম যে একটু আগে এখানে প্রবেশ করেছেন মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন Shanto। নাজমুল হোসেন Shanto সবার আগে বিমানবন্দরে এসেছেন, এরপর মুশফিকুর রহিমকে দেখেছিলাম, এরপর আমরা ভেতরে দেখেছিলাম জাকির আলী অনিক, রিশাদ হোসেন, বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্সকে দেখেছিলাম। রিশাদ কিন্তু বাংলাদেশ দলে এবার এক্সপেক্টেড হতে পারেন আসলে। রিশাদের আসলে ব্যাটিং সামর্থ্য যেমন, বোলিংটাও আসলে। রিশাদ কিন্তু বিপিএল এ দেখিয়েছিলেন যে তিনি আসলে চাপের মুহূর্তেও কত ভালো খেলতে পারেন। আসলে ফরচুন বরিশাল যে চ্যাম্পিয়ন হয়েছে সেই রিশাদের বদৌলতে, রিশাদের সেই দুর্দান্ত ব্যাটিংয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো ঠিক ফরচুন বরিশালকে রিশাদ যেভাবে চ্যাম্পিয়ন করেছেন, বাংলাদেশের ক্রিকেটের ভক্তদের প্রত্যাশা ঠিক একইভাবে বাংলাদেশকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন করবে রিশাদ হোসেন। বা আসলে স্বপ্ন দেখতে তো আসলে দোষ নেই, সেই স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে, বাংলাদেশের ভক্তরা দেখছেন। আশা করছি সেই স্বপ্নের কিছুটা হলেও প্রতিদান দেবে বাংলাদেশ দলের ক্রিকেটাররা।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে, আরব আমিরাতের উদ্দেশ্যে পাড়ি দেবে বাংলাদেশ দল। অনেক ক্রিকেটার ইতিমধ্যে কিন্তু বিমানবন্দরে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিসিবির যে গাড়ি, বিসিবির যে বাস সেটি আসছে। এই বাসে অনেক ক্রিকেটার থাকবেন। তানজিদ হাসান তামিম, নাহিদ রানা, তারা এই বাসে করে আসছেন। সেই বাসটা আসছে, বিসিবির সেই বাস। অনেক আগেই বিসিবির একাডেমি থেকে রওনা দিয়েছিলেন কয়েকজন ক্রিকেটার, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার রাস্তায় প্রচুর জ্যাম, সেই জ্যামের কারণে বিমানবন্দরে আসতে দেরি হচ্ছে। আমরা মাত্র দুজন ক্রিকেটারকে আপনাদেরকে দেখাতে পেরেছি যে তারা বিমানবন্দরে প্রবেশ করছেন। আমরা অনেক সময় দেখি যে ক্রিকেটাররা পরিবার নিয়ে আসেন, তবে আজকে কিন্তু কাউকে পরিবার নিয়ে আসছে এখন পর্যন্ত দেখিনি। মেহেদী হাসান মিরাজকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে তিনি কিন্তু শান্তর অনুপস্থিতিতে তিনি কিন্তু অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন, একদমই খারাপ করেননি। আসলে মেহেদী হাসান মিরাজ হয়তো শান্ত অধিনায়কত্ব ছাড়লে বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন হতে পারেন এই মেহেদী হাসান মিরাজ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আসলে বোঝা যাবে ক্যাপ্টেন্সি পরিবর্তন হবে কিনা না হবে। যদিও সব ফরম্যাটে পরিবর্তন না হলেও অন্তত টি-20 ফরম্যাটে পরিবর্তন হতে পারে, টেস্ট ফরম্যাটে পরিবর্তন হতে পারে বাংলাদেশের ক্যাপ্টেন্সি। আর সেই জায়গায় ক্যাপ্টেন্সির ক্ষেত্রে আসলে এগিয়ে থাকবে মেহেদী হাসান মিরাজ। যেহেতু মিরাজকে এবার সহ অধিনায়ক করা হয়েছে, সেহেতু সেই সম্ভাবনাটা আরেকটু বেড়ে গেল আর কি। সবাই হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ক্রিকেটারদের জন্য, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে ভক্তরা। আমরা প্রত্যেকবারে দেখি বাংলাদেশ দল যখন কোনো বড় ইভেন্ট খেলতে যায়, দূর দূরান্ত থেকে অনেকেই আসেন বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে স্বাগত জানার জন্য, শুভকামনা জানার জন্য। এবার তার ব্যতিক্রম না। আমরা কয়েকজন দর্শকের সঙ্গে কথা বলেছিলাম, তাদের প্রত্যাশাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম।
যে গেট দিয়ে ক্রিকেটাররা প্রবেশ করবেন সেই গেটের সামনে অনেক দর্শনার্থী, অনেক ভক্তের ভিড়। তারা এসেছেন ক্রিকেটারদেরকে শুভকামনা জানানোর জন্য। Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc, Jasprit Bumrah, Anrich Nortje, Saim আইয়ুবদের মতো তারকা ক্রিকেটাররা এবারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবেন না, ইনজুরির কারণে খেলা হচ্ছে না। সে জায়গায় নিশ্চয়ই বিশ্ব ক্রিকেট তাদেরকে মিস করবে।
মিরপুরে আমাদের আগে বেরিয়েছে, ওদেরও 5-7 মিনিট পরে আমরা রওনা দিচ্ছি।
আমরা মাত্র দুইজন ক্রিকেটার মুশফিক এবং নাজমুল হোসেন শান্তকে দেখেছিলাম এই গেট দিয়ে প্রবেশ করতে। বাকি সব ক্রিকেটাররা হয়তো তারা আসলে নিচ দিয়ে ভিআইপি গেট দিয়ে প্রবেশ করেছেন, তাই আমরা আসলে তাদেরকে আপনাদেরকে লাইভে আসলে যুক্ত করতে পারিনি, তাদেরকে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি আসলে ক্রিকেটারদের জন্য, ক্রিকেটাররা কবে আসবেন। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তার জন্য অপেক্ষা। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি হয়তো গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলতে পারেন। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রচুর জ্যাম, সেই জ্যামের কারণে আসলে ক্রিকেটারদের আসতে দেরি হচ্ছে অনেকটা।
মাত্র দুইজন ক্রিকেটারকে আমরা দেখেছিলাম আসলে 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে, বাকিরা হয়তো ভিআইপি গেট দিয়ে প্রবেশ করেছেন। তারপর আমরা অপেক্ষা করছি গণমাধ্যম কর্মীরা আসলে শেষ পর্যন্ত আসলে কি হয়। রুদ্র ভাই একটু কথা বলে আপনার সঙ্গে। প্রত্যেকবার আইসিসি ইভেন্ট খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দল নিয়ে অনেক প্রত্যাশা থাকে, এবার মনে হচ্ছে না হাইপটাও কম, প্রত্যাশাও কম।
হাইপ কিছুটা কম আমার কাছে যেটা মনে হয় তার অনেক বড় একটা কারণ হচ্ছে সাকিব আল হাসান। মানে সাকিব আল হাসান না থাকাটা অবশ্যই বাংলাদেশের মানুষের হোক কিংবা যারা ক্রিকেট নিয়মিত ফলো করে তাদের কথা বলতেই হয় যে কিছুটা হলেও আগ্রহটা কম। আর সবকিছু মিলে আসলে আমি বলবো যে আইসিসি ইভেন্ট আগে যেটা হতো আমরা দেখতাম যে একটা সার্টেন টাইম পর পর হতো, এখন তো প্রতি বছর আইসিসি ইভেন্ট হচ্ছে। ওয়ান ডে বিশ্বকাপ হোক, টি-20 হোক, চ্যাম্পিয়ন্স ট্রফি হোক। চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা রেগুলার কিন্তু সাধারণ মানুষ দেখে না। 2017-তে লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছে, এতদিন পর আবার চ্যাম্পিয়ন্স ট্রফি। তো স্বাভাবিকভাবে এইটা সম্পর্কে মানুষের আগ্রহ কিছুটা হলেও কম হওয়াটা একেবারে অস্বাভাবিক কিছু না। পাশাপাশি আমার কাছে যেটা মনে হয় যে অন্যান্য ইভেন্টগুলোতে কিছু দল এমন থাকে যাদেরকে আমরা জানি যে আমরা বাংলাদেশ হারাতেই পারবো, একেবারে 80 ভাগ বা 90 ভাগ নিশ্চিত থাকে যে আমরা হারাতে পারবো। এখন হচ্ছে সেরা 8 দলের লড়াই, এমন একটা গ্রুপে বাংলাদেশ পড়েছে। এখন অবশ্যই এই গ্রুপে হোক ওই গ্রুপে হোক, দুই গ্রুপই শক্তিশালী। তবে তারপরও আমার কাছে মনে হয় যে এই আসরে গ্রুপ পর্বটা টপকানোই বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের হবে। যদি গ্রুপ পর্ব টপকাতে পারে, সেমিফাইনালে উঠতে পারে, আমি বলবো এটাই বাংলাদেশের বেস্ট অর্জন আমার কাছে মনে হয়।
বাংলাদেশ যদি একটা ম্যাচও কোনো দলকে হারায় সেটা কাকে হারাতে পারে?
আমার কাছে মনে হয় পাকিস্তান। শুধু এটা না যে র্যাঙ্কিংয়ে তার 8 নম্বর দল, এটার জন্য না, আমার কাছে মনে হয় যে পাকিস্তান একেবারে আনপ্রেডিক্টেবল একটা টিম। সেক্ষেত্রে মনে হয় যে বাংলাদেশ যদি সেদিন তাদের বেস্ট খেলাটা খেলতে পারে, কিংবা তাদের শতভাগ না হোক অন্ততপক্ষে 80-90 ভাগও যদি এফোর্ট দেয়, তাও মনে হয় পাকিস্তানকে হারানো সম্ভব। কারণ ভারত আমরা জানি যে যে কোনো ফরম্যাটে ভারত অনেক বেশি শক্তিশালী। মানুষের চাওয়া থাকবে যে ভারতকে হারানো, মানুষ ভারতকে হারাতে পারলে হয়তো বা মানুষ আরও বেশি খুশি হবে। তবে আমার কাছে মনে হয় ভারতকে হারানোটা খুব ডিফিকাল্ট হবে। আর নিউজিল্যান্ডের কথা আমি এই কারণে বলবো না, কারণ নিউজিল্যান্ড আমরা দেখলাম যে ট্রাই নেশনে তারা যেভাবে খেলেছে, স্পেশালি এই পাকিস্তানের উইকেটে 325 340 রান করা, মানে এত বড় স্কোর করা, এটা একটা অন্য সাবকন্টিনেন্টের বাইরে একটা দলের ক্ষেত্রে এটা অনেক বড় একটা ব্যাপার। আর সবকিছু মিলে আমার কাছে মনে হয় নিউজিল্যান্ডের এই টিমটা অনেক বেশি ব্যালেন্স একটা টিম। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি কাউকে হারানোর পসিবিলিটি থাকে সেটা পাকিস্তানকেই সম্ভব।
আপনি কোন চারটা দলকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দেখছেন? আপনার প্রেডিকশন কি সেমিফাইনালে?
সেমিফাইনাল আমার কাছে মনে হয় যদি এক নম্বর ফেভারিট যদি বলা হয় তাহলে অবশ্যই আমি বলবো ভারত। এর বাইরে আমি বলবো নিউজিল্যান্ডের কথা বলবো, ইংল্যান্ডের কথা বলবো, সাউথ আফ্রিকার কথা বলবো। অস্ট্রেলিয়ার কথা আমি বলবো না, তার কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার বেশ কয়েকটা প্লেয়ার খেলছে না, যেটা ভারত, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। স্পেশালি আমি বলবো প্যাট কামিন্সের কথা, তার নেতৃত্বে অস্ট্রেলিয়া লাস্ট 4-5 বছর বিভিন্ন ইভেন্টে যেভাবে খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, সেটা স্টিভেন স্মিথ কতটুকু করতে পারবে সেটা আমি নিশ্চিত না। পাশাপাশি মিচেল স্টার্কের কথা বলতে হয়, মিচেল মার্শের কথা বলতে হয়, স্টয়নিস সেও নেই, অবসর নিয়েছে, হ্যাজলউড। আমার কাছে মনে হয় তাদের শক্তি অনেকাংশ কমে গেছে। একটা এক্সপেরিয়েন্স যারা যারা কিন্তু নাই দলে, তারা অনেক অনেক এক্সপেরিয়েন্স ক্রিকেটার, এবং তাদের না থাকাটা অস্ট্রেলিয়ার জন্য খুব, অস্ট্রেলিয়া মনে হয় খুব ভুগবে
জাসপ্রীত বুমরা নেই, আমরা দেখি সবচেয়ে টি-20 বিশ্বকাপেও কিন্তু টি-20 বিশ্বকাপ জয়ের মূল কারিগর বলা যায় যে বুমরাকে। বুমরা না থাকাটা আসলে তাদেরকে একটু ব্যাকফুটে নেবে কিনা।
কিছুটা। এবং আমি বলবো যে ভারতের বোলিং শক্তি আমার মনে হয় 30 থেকে 40% কমে গেছে বুমরা না থাকার কারণে। পাশাপাশি এটাও বলবো যে অপোনেন্ট টিমের জন্য একটা বড় স্বস্তি। আমি যদি বলি বাংলাদেশের কথা, বুমরা থাকলে হয়তোবা বাংলাদেশের খুব বড় স্কোর করার আসলে আশা করা যেত না, এখন যেটা করা যাবে, কিংবা ওইভাবে হয়তোবা তাদের বোলিং অ্যাটাকের সামনে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিছুটা তো বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রবলেম আছে, স্পেশালি টপ অর্ডারদের। এখন মনে হচ্ছে এই বুমরা না থাকাটা বাংলাদেশের টপ অর্ডারদের সামনে একটা সুযোগ, যে বড় স্কোর এনে দেয়া, একটা ভালো স্টার্ট দেয়া, পাশাপাশি অন্য দলগুলোর ক্ষেত্রেও আমি মনে করি যে বুমরা না থাকাটা ভারতের জন্য যেমন একটা ক্ষতি হোক, সেটা 30-40% হয়তো তাদের বোলিং শক্তিটা কমে গেছে। অন্যান্য দেশ যারা প্রতিপক্ষ তাদের জন্য একটা বিশাল স্বস্তির ব্যাপার। যে যাই মুখে বলুক যে আমরা ইন্ডিভিজুয়াল কোনো খেলোয়াড়ের দিকে আমরা নজর দিচ্ছি না বা যাই হোক না কেন, বুমরার এগেনস্ট না থাকাটা মানে প্রত্যেকটা দলের জন্য স্বস্তি, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, নিউজিল্যান্ড হোক কিংবা অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার মতো টিম হোক।
সবশেষ কয়েকটা আইসিসি ইভেন্টে দেখেছি বাংলাদেশের টপ অর্ডার সবচেয়ে বড় সমস্যা, টপ অর্ডার একদমই ভালো করেনি। আবার দেখা যায় টপ অর্ডার ভালো করলে মিডল অর্ডার খারাপ করে, মিডল অর্ডার লোয়ার। এবার টপ অর্ডার উপরে কতটা ভরসা করতে পারছে?
এবার সত্যি কথা বলতে বাংলাদেশের পুরো টিমের প্রতি আমার একটা বাড়তি প্রত্যাশা আছে, কারণ কি আমার কাছে মনে হয় এবারের টিমটা অনেক বেশি ব্যালেন্স এবং অনেক বেশি ভ্যারিয়েশন আছে। টপ অর্ডার আমার কাছে মনে হয় এবার ভালো করবে। কেন মনে করবে? তানজিদ তামিম দুইটা আইসিসির আসর খেলে এসেছে, অভিজ্ঞতা হয়েছে, বিপিএল এ ভালো পারফর্ম করেছে, আমার কাছে মনে হয় ও একটা ভালো স্টার্ট দিবে। পাশাপাশি মিডল অর্ডারে আমি মনে করি যে মুশফিক এবং মাহমুদুল্লাহর থাকাটা, এত অভিজ্ঞ দুই ক্রিকেটার থাকাটা বাংলাদেশের জন্য একটা বিশাল পাওয়া।
পাশাপাশি বোলিং অ্যাটাক যদি বলি, আমরা জানি যে নাহিদ রানা একজন এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে, তাসকিন আছে, মুস্তাফিজ অনেক অভিজ্ঞ। পাশাপাশি স্পিন ডিপার্টমেন্ট দেখেন, তিনজন তিন ধরনের বোলার, এটা বাংলাদেশের জন্য একটা বড় বিশাল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যদি বলি যে বাংলাদেশ যদি এমন হয় যে একটা ভালো একটা স্টার্ট দিতে পারে বা না পারে, মিডল অর্ডার হোক বা টপ অর্ডার হোক, কেউ যে কোনো একটা ডিপার্টমেন্ট যদি দাঁড়িয়ে যায়, 6 বা 7 নম্বরে এসে জাকের আলী অনিক আছে, যে হয়তো বাংলাদেশকে একটা 20 বলে 30 বা 40 বলে 60 এরকম একটা রান স্কোর করে দিতে পারবে, তার সেই ক্যাপাবিলিটি আছে, যেটা বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট।
সব মিলিয়ে আসলে আপনি প্রত্যাশা করছেন যে বাংলাদেশ দল এবার অনেক অন্যান্য ইভেন্টের তুলনায় এবার ভালো করবে।
আমি গ্রুপ পর্ব টপকে যাবে, সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে, চ্যাম্পিয়ন হবে, এত কিছু বলবো না। এতটুকু বলবো যে বাংলাদেশ দল হিসেবে ভালো পারফর্ম করবে, জেতা হারা সেটা পরের ব্যাপার, কিন্তু তাদের পারফরমেন্স দিয়ে মানুষের মন একেবারে ভরিয়ে দিবে, আমার কাছে সেটা মনে হয়।
আমরাও সেই প্রত্যাশা রাখি। আইসিসি ইভেন্ট শেষে আসলে বলতে পারবো যে আসলে চ্যানেল 24 রিপোর্টার রুদ্র ভাই যেটা বলছেন আসলে সেটা আসলে কতটুকু সার্থক হয়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 6 নম্বর গেটের সামনে। আমরা বাংলাদেশ দলের ক্রিকেটাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন, দিবেন আজকে রাত 1টার ফ্লাইটে। আমরা আসলে যতটুকু জানতে পেরেছি হয়তো এই গেট দিয়ে শুধুমাত্র আমরা নাজমুল হাসান Shanto এবং মুশফিকুর রহিমকে প্রবেশ করতে দেখেছি, বাকিদেরকে দেখি নাই কাউকে এই দিক দিয়ে প্রবেশ করতে। হয়তো তারা হয়তো ভিআইপি গেট দিয়ে তারা প্রবেশ করেছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 6 নম্বর গেট থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছি। বাংলাদেশ দল যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইতে পাড়ি দিচ্ছেন, বাংলাদেশ দলের স্কোয়াডে 15 জন ক্রিকেটার আছেন। এছাড়াও হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ, তারা দুজনও বাংলাদেশ দলের স্কোয়াডে সঙ্গী হবেন। কোয়ালিটি পেসারদের বিপক্ষে ভালো প্রস্তুতির জন্য তাদেরকে নেওয়া হবে এবং তারা কিন্তু আবার ব্যাক করবেন, তারা কিন্তু আবার পাকিস্তান যাবেন না, তারা শুধুমাত্র দুবাইতেই থাকবেন। 17 ফেব্রুয়ারি বাংলাদেশ দলের একমাত্র প্রস্তুতি ম্যাচ পাকিস্তান শাহিনসের বিপক্ষে, আর 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা হবে। এরপরে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে দুটো ম্যাচ খেলে বাংলাদেশ পাকিস্তানের মাটিতে। হাড্ডাহাড্ডি লড়াই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু 8টি দল অংশগ্রহণ করছে, সেহেতু আসলে কোনো দলটাকে আসলে আপনি ছোট করার সুযোগ নেই, কাউকে আসলে খর্বশক্তির দল বলার কোনো সুযোগ নেই। আসলে সবাই শক্তিশালী, সবাই আসলে ভালো দল এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রত্যেকটা দলেই খেলবেন। তো সেই জায়গা থেকে আসলে বাংলাদেশ দলকে সেরা খেলাটাই খেলতে হবে। যেই দল সেরাটা খেলতে পারবে তারাই আসলে চ্যাম্পিয়ন হবে। সবশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। প্রায় অনেক বছর পর আবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে।
যেহেতু পাকিস্তানের মাটিতেই খেলা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা তারা চাইবে যে তাদের সেই শিরোপাটা অক্ষুণ্ণ রাখতে। গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছে ক্রিকেটারদের জন্য।